ভাই, যদি একটু উপকার করতেন ভাই।
উপকার? আরে আমার নেশাই তো উপকার করা। আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে আজ পর্যন্ত মানুষের খালি উপকার করেই আসতেছে। আরে আমাদের বংশের রেওয়াজই তো উপকার করা। আপনার কি উপকার করতে হবে বলেন বলেন।
ভাইয়া, আমি কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আরে ভাইয়া, ধন্যবাদ দিতে হবে না, মানুষের উপকার করাই আমার নেশা। আমার বাপ দাদা মানুষের এভাবেই উপকার করে গেছে। আমি ছোটবেলা থেকে মানুষের উপকার করতে করতে আজ এই পর্যন্ত। দেখো, মানুষের উপকার করি বলেই আল্লাহ আমাকে এত ধন সম্পত্তি দিয়েছে। এই দেখো, আজ গাড়ি, হাতে আইফোন, গলায় সোনার চেন, এগুলো কোত্থেকে আসে? মানুষের উপকার করি বলেই তো আল্লাহ আমাকে দিয়েছে।
আচ্ছা ভাই, শুনে অনেক খুশি হলাম। দোয়া করি আল্লাহ আপনাকে আরো দিক।
হ্যাঁ, দোয়া করবা। আর যাই হোক, টাকা পয়সা লাগলে আমাকে বলবা, জানোই তো মানুষের উপকার করাই আমার নেশা। যাই হোক, ভালো থাকো। হ্যাঁ, আজকে জায়গা।
আরে এই যুগে এসে এরম উপকারে মানুষ পাওয়া বড়ই কঠিন।
ভাইয়া ভাইয়া ভাইয়া, একটু দাঁড়ান ভাইয়া, একটু দাঁড়ান।
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে আপনার, কি সমস্যা?
ভাইয়া, সমস্যার কথা কি আর বলবো ভাইয়া, এই যে রাস্তার মাঝখানে এসে খুব বিপদে পড়ে গেছি ভাই।
বিপদ? কি বিপদে পড়ছেন ভাইয়া বলেন?
বিপদের কথা কি আর বলবো ভাই, হঠাৎ করে রাস্তার মাঝখানে এসে আমার গাড়ির তেল ফুরে গেছে ভাই। ভাই, যদি একটু উপকার করতেন ভাই।
উপকার? আরে আমার নেশাই তো উপকার করা। আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে আজ পর্যন্ত মানুষের খালি উপকার করেই আসতেছে। আরে আমাদের বংশের রেওয়াজই তো উপকার করা। আপনার কি উপকার করতে হবে বলেন বলেন।
ও তাই নাকি ভাই? হ্যাঁ, তাহলে যদি আপনার গাড়িটা যদি একটু দিতেন ভাই, আমি এই সামনে থেকে একটু তেলটা নিয়ে আসতাম ভাই। আর আপনি আমার গাড়ির কাছে দাঁড়ায় থাকেন, বলা তো যায় না ভাই, এই যুগের মানুষের চেনা বড়ই কঠিন, কিন্তু আপনার চেহারাটা দেখে খুব ভালো মনে হইলো ভাই। আপনি একটু আমার গাড়িটা পাহারা দেন, আমি তেলটা নিয়ে আসি, 5 মিনিট লাগবে।
আরে ভাই, এখানে কোনো ব্যাপার হইলো? হ্যাঁ, আমিও মানুষের চেহারাটা বুঝি ভাই, কেটে কি রকম, বুঝেন নাই তো? মানুষের জীবনে উপকার করে আসতেছি। নিয়ে যান আপনি গাড়ি, যা তেল নিয়ে আসেন। আর আপনি তো আর আড়া যাইতেছেন না, যান। উপকার উপকার, চারিদিকে উপকার। যাই, উপকার করতে আমার ভালোই লাগে। কি ব্যাপারে, 1 ঘন্টা হয়ে গেল এখনো আসে না? নাকি লোক চিনতে ভুল করলাম? না না, আমি তো লোক চিনতে ভুল করবো না। আর সমস্যা কি, গাড়ি তো থুইয়াই গেছে। কি ব্যাপার, 3 ঘন্টা হয়ে গেল আসে না।
এ ভাই, একটু সাইডে দাঁড়ান, গাড়ির উপরে উঠে বসে রয়েছেন, আমার তো যাওয়া লাগবে নাকি?
যাওয়া না গো মানে? নে ভাই, এই গাড়ি তো আপনার না।
আরে মিয়া, দিন দুপুরে ডেট ফেল কিছু খায় নিছেন নাকি? গাড়ির চাবি আমার, কাগজপাতি আমার নামে, আর আপনি করতেছেন গাড়ি আমার না।
আরে মিয়া, ডেট ফেল আমি খাইছি না আপনি খাইছেন? যার গাড়ি হে তো হেয়ার গাড়ি থুইয়া আমার গাড়ি নিয়ে গেছে, আর তেল আনবেন নাকি? ওর গাড়ি তেল নাই।
হুমন্দি কয় কি, আমার টাঙ্কি ভোর দিতেল।
হ্যাঁ, তাই তোরা টাঙ্কি ভরা তেল। ভাই, গাড়ি কি আসলে আপনার?
দূর মিয়া, পাগল ছাগল করতে গেলে জান, আমার জরুরি কাজ করেছে, যাওয়া লাগবে।
এ ভাই, আমার গাড়ি! আরে সারা জীবন আসলাম মানুষের উপকার করে, আর আজ উপকার করে এই প্রতিদান পেলাম। আমার এত টাকা দামের গাড়ি কি হইলা গেল রে, আরে। আজকাল মানুষের উপকার করেও বিপদে পড়তে হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র আপনাদের সতর্ক করার জন্য। যাই হোক, রাস্তাঘাটে যে যেখানেই উপকার করেন অবশ্যই ভেবেচিন্তে করবেন, মানুষ চিনে করবেন, যাতে করে উপকার করার পর আপনি ক্ষতিগ্রস্ত না হন। ধন্যবাদ।